তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে কিন্তু ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির কারণে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশে কিন্তু ছাড়পত্র দেওয়ার কোনো পারমিশন আর থাকছে না রাজ্য সরকারের। কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার, যতক্ষণ না পর্যন্ত তাদের পুরনো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটির কোনো নির্দিষ্ট শুনানি হচ্ছে, যতদিন না পর্যন্ত কোর্টের পক্ষ থেকে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী নির্দিষ্ট নির্দেশিকা রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নতুন নিয়োগের ছাড়পত্র কিন্তু দেওয়া সম্ভব নয়। বিষয়টা আশা করি আপনারা সকলেই জেনে গেছেন। তো সেক্ষেত্রে slst নতুন নিয়োগের ছাড়পত্র আদৌ এই 2025 শিক্ষাবর্ষের মধ্যে আমরা পাবো কি না, এই নিয়ে কিন্তু একটা কনফিউশন সকলের মধ্যেই কাজ করছে। তো 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে আদৌ আমাদের slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে কি না, এই নিয়ে কিন্তু অনেকের মনেই কনফিউশন তৈরি হয়েছে। অনেকেই কিন্তু বলতে চাইছেন যে আমাদের 2025 শিক্ষাবর্ষের মধ্যে আর কোনোভাবে slst কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা থাকছে না, এরকম কিন্তু অনেকেই নেগেটিভ কমেন্ট করছেন। তো বিষয়টা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। দেখুন যে রাজ্য আপাতত কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা মেটানোর জন্য। তার কারণ 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে আগে যদি রাজ্যের পক্ষ থেকে রাজ্যের চাকরি প্রার্থীদেরকে নিয়োগের কোনো ছাড়পত্র না দেওয়া হয়, কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ না করা হয়, সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু অনেকটাই টাফ হয়ে যাবে নির্বাচনে জয়ী হওয়ার ব্যাপারটি। তো সেটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করতে চাইছি না, আপনারা সকলেই বুদ্ধিজীবী মানুষ, আপনারা সকলেই বিষয়টা বোঝেন। তো আলটিমেটলি 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সকলেই ইতিপূর্বে জেনে গেছিলেন। তো এই যে সম্ভাব্য আপডেটটা ছিল, তার মধ্যে কিন্তু আমাদের slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশেরও কিন্তু সম্ভাবনা ছিল চূড়ান্ত পর্যায়ে। তো আলটিমেটলি রাজ্য সরকার কিন্তু বসে নেই, রাজ্য সরকার কিন্তু এই আইনি জট মেটানোর জন্য যথাসাধ্য চেষ্টা অলরেডি শুরু করে দিয়েছে। তো বিভিন্ন জেলাভিত্তিক অলরেডি কিন্তু ওবিসি সহ বিভিন্ন যে সাবকাস্টগুলি রয়েছে, সেই সাবকাস্টগুলি নিয়ে অলরেডি কিন্তু ডেটাবেস তৈরির কাজ শুরু করা হয়েছে, সার্ভের কাজ শুরু করা হয়েছে। সেই সার্ভে অনুযায়ী কিন্তু ডেটাবেস তৈরি করা হবে, সেই ডেটাবেস মোতাবেক কিন্তু পরবর্তীতে আইনি জট মেটানোর চেষ্টা করবে রাজ্য। তো সেক্ষেত্রে এটা কখনোই বলা যাবে না যে 2025 শিক্ষাবর্ষটা টোটালি কিন্তু আমাদের জন্য ফ্লপ হয়ে যাবে, 2025 শিক্ষাবর্ষে কোনোভাবেই নিয়োগের ছাড়পত্র আমরা পাবো না, এটা কিন্তু টোটালি কখনোই বলা সম্ভব নয়। তো এইটুকুই আপনাদেরকে বলতে পারি যে 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যে খবর এতদিন পর্যন্ত ছিল যে 2025 শিক্ষাবর্ষের প্রথম দিকেই কিন্তু ফ্রেন্ডস আমরা এই দুর্দান্ত সুসংবাদগুলো পাবো, সেটি হয়তো আর প্রথম দিকে পাওয়া সম্ভব হবে না, সেটি এবার কিন্তু কিছুটা সময় আমাদের ওয়েট করতেই হবে, পরবর্তীতে নোটিফিকেশান আকারে আমরা সেটা পাবো। তবে আইনি জট মেটানোর যথাসাধ্য চেষ্টা করছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে এই 2025 শিক্ষাবর্ষের মধ্যেই প্রত্যেকটা আইনি জট কিন্তু মিটিয়ে নতুন করে রাজ্যের তরফ থেকে ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করার কার্যক্রম শুরু করা হবে। তো slst নতুন নিয়োগের নোটিফিকেশান যে আমরা পাবো এই বিষয়ে পজিটিভ ভাইবসটাই আপাতত আমাদের রাখা উচিত। আপাতত কিন্তু এটুকুই জেনে রাখা উচিত যে রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ কিন্তু আগামীতে গ্রহণ করা হবে। খুব শীঘ্রই কিন্তু নিয়োগের ছাড়পত্রগুলো ছাড়ার কাজ শুরু করবে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সকলের মনে পজিটিভ ভাইবস রেখে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কন্টিনিউ করার জন্য আমরা বারংবার রিকোয়েস্ট করব। তো অনেকেই কিন্তু গত কয়েকদিন ধরে আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছিলেন যে আলটিমেটলি 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে আমাদের slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ হওয়া আদৌ সম্ভব কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন, প্রশ্ন করেছিলেন। তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেটটুকু আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আপনাদের যদি কারোর এই বিষয়ের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।